বড় হুডিগুলো আছে।
বড় হুডি।
জি,
ভাই আসলে আপনাদের এখানে কালার কতটা হবে একটু বলে দেন আমাদের।
কালার এখন তো মাল এখনো রানিং হয় না, তাও আমাদের কাছে কালার আছে এখন 6 থেকে 7টা কালার আছে।
আচ্ছা, মানে আপনাদের নিজে নাকি বুকসা উঠবে
যদি বুকসা ওঠে তাহলে মাল রিটার্ন।
রিটার্ন,
জি, আমাদের এই যে এরকম পলি থাকবে, এক এক পলিতে দুইটা করে, দুইটা করে সাইজ, এক এক পলিতে ধরেন দুইটা করে।
এরকম পলি থাকবে, এক এক পলিতে দুইটা করে। সাইজ কয়টা থাকবে? মানে এম সাইজে দুটো থাকবে এখানে।
এই যে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম শীতের পোশাকের নতুন একটা ভিডিও নিয়ে। যারা অ্যাডভান্স বা আগাম শীতের পোশাক কিনে রাখতে চান তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও। কোনাবাড়িতে কিন্তু অলরেডি শীতের পোশাকের ভরপুর কিন্তু কালেকশন চলে আসে। ফার্স্টে এটা আমরা গ্যালারিটা দেখাই, দেখেন এখানে কিন্তু ডিসপ্লেতে প্রচুর শীতের কালেকশন চলে আসছে শুভেচ্ছা ফ্যাশনে। বেসিক্যালি কিন্তু আমরা নতুন কালেকশন দেওয়ার চেষ্টা করি। আর আজকে কিন্তু আমাদের যে হুডি থাকবে, ম্যানসের যে হুডিগুলো, এইখানে কিন্তু আমরা যে কটা কালার আছে প্রত্যেকটি কালার দেখাবো। যারা অ্যাডভান্স কিনে রাখতে চান বা আগাম যারা শীতের পোশাকগুলো কিনে রাখতে চান তারা কিন্তু বেশি লাভ করতে পারবেন। আর তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও হতে চলেছে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে শুভেচ্ছা ফ্যাশন থেকে পলাশ ভাই। আসসালামু আলাইকুম পলাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছে ভাই। কিন্তু অনেক কালেকশন চলে যাচ্ছে ভাই, শীতের আগাম অ্যাডভান্স কিন্তু হুডিগুলো নিয়ে চলে যাচ্ছে না ভাই?
জি ভাই, আমাদের কাছে আছে এখন বর্তমানে আছে এগুলো বড় হুডিগুলো আছে।
আর এগুলো বড় হুডি।
জি,
ভাই আসলে আপনাদের এখানে কালার কতটা হবে একটু বলে দেন আমাদের।
কালার এখন তো মাল এখনো রানিং হয় না, তাও আমাদের কাছে কালার আছে এখন 6 থেকে 7টা কালার আছে।
আচ্ছা, মানে আপনাদের নিজেই তৈরি করেন তো এগুলো?
জি ভাই, এগুলো আমাদের সব নিজস্ব তৈরি।
প্রিয় দর্শক, আর একটা আমরা বিষয় ইনশিওর করি, যারা নিজস্ব প্রস্তুত করে তারা কিন্তু শত শত কালারে কিন্তু এগুলা আপনার প্রস্তুত করতে পারে না। বিশেষ করে 10টা 12টা 8-10টা কিন্তু কালার আসলে এখানে ম্যানুফ্যাকচারিং চলে, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। 7টা কালার অলরেডি চলে আসছে। যারা বেশি কালার দেখতেছেন ভাইদের নাম্বারে কন্ট্যাক্ট করে রাখলেন। ভাই আসলে আপনার কি কি না কাজ করতে বলে দেন।
এখানে আমাদের ছোট বয়েসের হুডি আছে, মেন্সের হুডি আছে, সুইপ শার্ট হয়, আবার বাচ্চা বাচ্চা সুইপ শার্ট হয়।
আচ্ছা ভাই, আসলে এগুলো কি অলরেডি কি সেল হতে শুরু করছে পলাশ ভাই?
জি ভাই, আমরা বাচ্চা মাল অনেকগুলাই বিক্রি করছি।
এখনো বিক্রি করে ফেলছেন?
জি ভাই, জাগর মানে জাগর ক্যাশ পাতি একটু বেশি বেশি আছে, তারা মনে করেন যে মাল স্টক করে নিয়ে রাইখা দেয়।
আসলে আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে আবার যখন ফুল সিজনে কিন্তু এগুলো দাম একটু বেশি বাড়বে, তাই তো?
যে এখানে হয়তো একটু কম দামে পাইবো আর কি, যা যে সময় সিজন পড়ে যাইবো তখন একটু দাম বাড়বো।
আচ্ছা আচ্ছা, দামটা অবশ্যই বাড়বে। ভাই এর ভিতরে 6-7টা কালার হবে না ভাই? কি কি ফ্যাসিলিটি আছে?
জি, এগুলোর পকেট আছে।
পকেট হবে না দুই সাইড দিয়ে না?
জি, নাইকের ভিতরে
আচ্ছা, নাইকের মধ্যে এটা আমরা ফুল বডিটা দেখি। দেখেন ভাই, সাইজ কত থেকে শুরু একটু বলে দেন।
ওটা সাইজ হলো তিনটা সাইজ, M L XL.
তিনটা সাইজ M L XL না, ডস্টিং থাকবে না?
জস্টিং থাকবো,
আচ্ছা ভাই একটু ব্যাক সাইড দেখি ভাই, এটা কিন্তু ব্যাক সাইড দেখেন ভাই, ভিতর কি
ভিতরে ওয়ান প্লাস ব্রাশ।
ও আচ্ছা ব্রাশ করা ওয়ান সাইড না, ওয়ান সাইড ব্রাশ করা, ঠিক আছে ভাই, আমরা কালারগুলো দেখে আসি ঝটপট করে।
জি, কালারে যে আরেকটা আছে,
আচ্ছা প্রিয় দর্শক, যারা অ্যাডভান্স কিনে রাখতে চান তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও দেখেন। পরে কিন্তু আরেকটা কালার সে সুন্দর লাগছে ভাই। এগুলো কি কোনো এখানে কি বুকসে উঠবে
যদি বুকসা ওঠে তাহলে মাল রিটার্ন।
রিটার্ন?
জি,
আচ্ছা, তারপর আরেকটা দেখি ভাই।
কালার আছে আমাদের অ্যাভেলেবেল কালার আছে, এখনো তো সব মাল আসে নাই না।
আচ্ছা, আসেনি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, যারা বেশি কালার দেখতেছেন ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলে কিন্তু এগুলো আপনার পিকচার পেয়ে যাবেন। দেখেন যারা অ্যাডভান্স কিনে রাখতে চান তারা কিন্তু বেশি গেইনার হবেন শীতের সিজনে। হ্যাঁ,
এখন যারা অ্যাডভান্স নিতে চায় তাদের জন্য রেট কিছু কম আছে, আবার যে সময় ফুল সিজন আইসা পড়বো তখন একটু দাম বাড়বো আর কি।
কম তখন দাম একটু বাড়বে। আচ্ছা, তখন ফেব্রিক্সের দাম বাড়লে কিন্তু বাইরেও কিন্তু দামটা অলরেডি বাড়াই দেবে। দেখেন চমৎকার কিন্তু ভাই। আপনাদের এরকমের পলি থাকবে ভাই?
যে আমাদের এই যে এরকম পলি থাকবে, এক এক পলিতে দুইটা করে, দুইটা করে সাইজ, এক এক পলিতে ধরেন দুইটা করে, এই যে একই কালার, এ মানে সাইজের রেশিও আর কি, যে এরকম ভাবে
এরকম পলি থাকবে, এক এক পলিতে দুইটা করে। সাইজ কয়টা থাকবে? মানে এম সাইজে দুটো থাকবে এখানে, একই কালার। ও এরকম থাকবে না
এই জায়গায় হলো 6 পিস আছে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল, 6 পিসের করে বান্ডেল।
এ জায়গায়? ও 6 পিসের বান্ডিল। ও আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু দেখেন। আর প্রচুর স্টক চলে যাচ্ছে, আরও কিন্তু স্টক আসবে। যারা বেশি স্টক বা নিতে চান তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু নিয়ে যেতে পারবেন এগুলো। ভাই আমরা পরে কালারটা দেখি ভাই। আচ্ছা, তারপরে কিন্তু আরেকটা কালার দেখেন এখানে, সে সুন্দর লাগছে এটাও। ব্যাক সাইডে তো সেম না ভাই?
জি জি
পলাশ ভাই আর একটা কথা বলি, যদি এখানে প্রোডাক্ট নেওয়ার পরে কোনো প্রোডাক্ট মানে বিক্রি করতে পারলো না বা মানে সাইজ হচ্ছে সবকিছু ঠিক আছে, এই প্রোডাক্টের পরিবর্তে আর একটা প্রোডাক্ট নেবে, সেক্ষেত্রে নিতে পারবে কিনা ভাই?
জি ভাই অবশ্যই নিতে পারবো।
নিতে পারবে। পলাশ ভাই যদি কোনো এক্সপোর্ট বা রিজেক্ট যদি বের হয় সেক্ষেত্রে চেঞ্জ করতে পারবে না ভাই?
জি ভাই অবশ্যই চেঞ্জ করে নিতে পারবো।
আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে কালারটা আমরা দেখি ভাই।
ওই যে ব্যাক সাইড।
এটা কিন্তু সেই সুন্দর ব্যাক সাইড, এটা কিন্তু ফ্রন্ট সাইড। প্রিয় দর্শক যারা নিতে চান দ্রুত কিন্তু নিতে হবে, কারণ স্টক যারা এই স্টকটা ধরতে চান তারা কিন্তু একদম গেইনার হবেন। আর যেহেতু অলরেডি চলে যাচ্ছে শীতের সিজনের মাল, আরও কিন্তু অলরেডি বাইরে সেলও দিয়েছে ভাই, তারা রেড কালারের মধ্যে না, এরকম একটু পরে ভাই পলিটি খুলে দেখেন ভাই।
জি জি পোলের
আচ্ছা রেড কালারের মধ্যে দেখেন সেই সুন্দর লাগছে এটা। এম এল এক্সেল তিনটে করে ভাই। ব্যাক সাইড দেখি ভাই। পলাশ ভাই যেগুলো আমরা দেখলাম আগলে আসলে এখন পাইকারিতে কত রাখা যাবে একটু বলেন তো আমাদের একটু দেখি।
এটা যে সময় আমাদের শীতের সিজন আসে ওই উত্তর তখন হইলো এটা 260 টাকা পিস।
আচ্ছা হ্যাঁ, ফুল সিজন যখন ছিল, হ্যাঁ মাত্র 260 টাকা।
আর এখন যারা নিতে চায় যদি যোগাযোগ করে তাহলে অনেক ছাড় পাবে আর কি।
আচ্ছা আচ্ছা, আর প্রিয় দর্শক যারা নিতেছেন একদম দ্রুত নিতে হবে কিন্তু 260 টাকা করে ভাই বিক্রি করে কিন্তু। তো এই সিজনে
এই মাল কিন্তু আমরা প্রায় 3 বছর 4 বছর ধরে বিক্রি করতেছি একই ডিজাইনের মাল।
একই ডিজাইনের মাল না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আর প্রিয় দর্শক যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে কিন্তু আজকের মধ্যে যারা যোগাযোগ করেন তারা কিন্তু একদম গেইনার হবেন। এখানে প্রচুর স্টক আছে, যারা বেশি কালেকশন দেখতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করলে নিতে। আচ্ছা পলাশ ভাই যদি কেউ বানায় নিতে চায় আরো মানে কম খরচে বা সেক্ষেত্রে নিতে পারবে কিনা এখান থেকে আপনাদের কাছে অর্ডার বেশি?
মূলত অর্ডার দিলে হয়, অর্ডার দিলে কি মানে মালটা সবসময় তো কাপড় এমনি ভাবে পাওয়া যায় না, আর অর্ডার দিলে যারা অর্ডার দিতে চায় তাদের ক্ষেত্রে রেট কমবে না, রেট বাড়বে।
আচ্ছা রাইট, রেট বাড়বে তখন তো আরো।
তখন তো ধরেন আমাদের যে কাপড়গুলো আছে এক একটা তো এক এক ধরনের কাপড় কিনা, সেক্ষেত্রে যারা অর্ডার দিবে তাদের কাপড় কোয়ালিটি ভালো দিতে হইব।
আচ্ছা রাইট, সেটা তো অবশ্যই
ওই সময় জি,
সুইংটা ভালো দিতে হবে। আচ্ছা হ্যাঁ, ফিনিশিংটা কিন্তু অবশ্যই ভালো দিতে হবে। প্রিয় দর্শক, যারা নিতে চান বাইরের কাছে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আর বাইরে কিন্তু নিজস্ব প্রস্তুত করা, ওই পাশে কিন্তু আয়রন কিন্তু ওইখানেই আছে, বাইরে নিজে আয়রন করেন এখান থেকে। আর পলাশ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।